আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন সদ্যজাত একটা ইউএসএ সিমেনের বকনা বাছুর আজকেই বাচ্চা দিয়েছে। তো এই গরুটা হচ্ছে অদাঁত, দুই দাঁত হচ্ছে, কেবলমাত্র প্রথমবারের মতো এবারে বাচ্চা প্রসব করলো। বকনা বাছুর, দুই দাঁত হচ্ছে গাভীটা। গাভীটা অনেক ভালো, মাথাটা অনেক ছোট, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের ছাপ রয়েছে। বাচ্চা দিয়েছে, খুব সুন্দরভাবে ফুল পড়েছে এবং গাভীটার মাজাটা অনেক চওড়া এবং ভারী। তো দানব আকৃতির একটা গরু, আসলে বড় গরুগুলা ক্যামেরায় কিন্তু অতটা বড় বোঝা যায় না। তো এই গরুটা সরজমিনে দেখলে আমার মনে হয় যে আপনাদের ক্যামেরা চাইতে সরজমিনে দেখলে বেশি পছন্দ হবে। চারটা বাটি কলম বাট, ফ্রিজিয়ান বাট চার জায়গায়। তো গরুটার শাল দুধ আমরা পেয়েছি সকালবেলা 12 লিটার। তো এই গরুটাতে মোটামুটি 22-24 লিটার দুধ আসবে আমরা আশা করতেছি। তো এই গরুটার সব দিকই ভালো, যেমন বকনা বাছুর, বাচ্চাটাও ভালো, এশিয়ার ইউএসের বাহিরের বাচ্চা, বীজের বাচ্চা, দুই দাঁত গরু এবং প্রথম বিয়ানে গরু। তো যারা নতুন খামারি এ ধরনের প্রথম বাচ্চা দেওয়া গরু যদি সংগ্রহ করেন তাহলে এখান থেকে আপনারা 10-12টা বাচ্চা অনায়াসে নিতে পারবেন এবং ভবিষ্যৎ খামার আপনি লাভজনক করতে পারবেন। তো এই গরুটা দুধের ধারণা করতেছি 22 থেকে 24 লিটার এবং গরুটার দুই দাঁত বকনা বাছুর। এই গরুটার প্রাইস রেখেছি আমরা 3,20,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই গরুটা নিতে পারবেন। তো দর্শক, এবারে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা ষাঁড় বাছুর, বাচ্চার বয়স 15 দিন, শঙ্কর জাতের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁতের গাভী। দর্শক মণ্ডলী, এই গাভীটা বর্তমান দুধ রয়েছে 18 লিটার এবং খুব ভদ্র স্বভাবের একটা গৃহস্থ বাড়ির গরু, এটা আমি সংগ্রহ করেছি। তো এই গরুটাও ভালো, গরুটা বর্তমান দুধ রয়েছে 18 লিটার। গরুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। এটা তৃতীয় ইলেকট্রিশনের একটা গাভী। যাদের বাজেট কম তারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। এটা গরুটার প্রাইস খুবই কম, নগণ্য প্রাইস 2,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। দর্শক মণ্ডলী, এই গাভীটা 18 লিটার দুধ, ষাঁড় বাছুর এবং গরু শরীরে যে লোড আছে, মাংসের ওজনও বেচলেও কিন্তু দুধ খাওয়ার পর বাচ্চাটা বিক্রি হবে মোটামুটি 80,000 টাকায়, ধরেন 6 মাসের বাচ্চা, তাহলে 1.5 লাখ টাকা থাকলো। দুধ খাওয়ার পর 1.5 লাখ টাকা কষাইকে দিলেও গাভীটা 1.5 লাখ টাকা বিক্রি হবে। তো এই প্যাকেজগুলো হচ্ছে লাভবান প্যাকেজ। তো দর্শক মণ্ডলী, এই গরুগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা হতে আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এবং যে ক্রেতা ভাইয়েরা আসা সম্ভব হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন। আর আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা হতে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের খামারে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেও আপনারা নিতে পারবেন। তো গরুগুলাতে জরায়ু এবং মাঠের গ্যারান্টি থাকবে এবং সম্পূর্ণ সুস্থ সবল গরু। তো এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করুন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।